Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা এসইসিতে হিস্ট্রি রেখেছ তাদের গুরুত্বপূর্ণ সাজেশান, অর্থাৎ 2025 সালের যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটা তোমরা বহু অপেক্ষা করেছিলে এই সাজেশানটির জন্য। তবে বলে রাখি, এই সাজেশানটা তৈরি করতে কিন্তু খুব কঠিন হয়েছে। তার কারণ এর চ্যাপ্টার চারটে হলেও কিন্তু এর ভিতরে যে অংশ সেগুলো কিন্তু প্রচুর ব্যাপৃত। সেখান থেকে কোন কোয়েশ্চেন দেব এবং কোন কোয়েশ্চেন দেব না ইম্পর্টেন্ট হিসাবে সেগুলো বাছতে কিন্তু অনেকটাই টাফ হয়েছে। তবুও আমি তোমাদের জন্য চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ সাজেশান তৈরি করে দেওয়ার জন্য। দেখো, বলে রাখছি আমি অধ্যায় ভিত্তিক কটা করে প্রশ্ন রেখেছি। যেমন দেখো, ঐতিহ্যের অর্থ নির্ধারণ, এটা তোমাদের প্রথম অধ্যায়। তার আগে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে তোমাদের এই চারটে কিন্তু অধ্যায় আছে। এবার যে প্রথম অধ্যায় ঐতিহ্যের অর্থ নির্ধারণ, সেখান থেকে দেখো আমি ভালো করে বলছি, মন দিয়ে শোনো, গুরুত্ব সহকারে শোনো কথাগুলো। ভারতের সামাজিক প্রেক্ষাপটে ঐতিহ্যের গুরুত্ব লেখো, এটা এক নাম্বার। আমি আগে বলে দিই, 10টা প্রশ্ন আমি কিন্তু তোমাদের এইভাবে দিয়েছি, কিন্তু তোমরা সবাই যদি সব কিছু না করতে পারো, কারা কি করবে এবং কি করতে হবে কাদের, সেগুলো আমি সমস্তটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা কেউ কিন্তু স্কিপ করে যাবে না, তাহলে কথাগুলো বাদ চলে যাবে। দেখো তাহলে এখানে হচ্ছে কি, ঐতিহ্যের অর্থ নির্ধারণ থেকে আমি কি কি প্রশ্ন রেখেছি সেটা আগে জানিয়ে দিই, তারপর কোন কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলো তোমাদের করতে হবে সেগুলো জানিয়ে দিচ্ছি। তাহলে দেখো, এক নম্বরে হচ্ছে ভারতের সামাজিক প্রেক্ষাপটে ঐতিহ্যের গুরুত্ব লেখো, এটা একটা প্রশ্ন। এবং এটাকেই একটু ঘুরিয়ে দিতে পারে, ঐতিহ্যের বৈশিষ্ট্য লেখো। তোমরা যদি গুরুত্বটাকে এই পয়েন্টের আকারে বৈশিষ্ট্যের মতো করে দাও, তাহলে কিন্তু তোমাদের একটা প্রশ্নের থেকেই দুটো হয়ে যায়। 2 নম্বর দেখো, ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে সম্পর্ক নির্ধারণ করো। 3 নম্বর দেখো, উদাহরণ সহযোগে মূর্ত ঐতিহ্য ব্যাখ্যা করো। তাহলে এখনও অবধি আমার মনে হয় না কেউ এসইসির সাজেশান দিয়েছে বলে, তবুও আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। উদাহরণ সহযোগে মূর্ত ঐতিহ্যের ব্যাখ্যা করো বা মূর্ত ঐতিহ্যের বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে এই দুটো এইভাবে দেওয়ার কারণ হচ্ছে একটু এমন করে করবে যেখান থেকে তোমরা বৈশিষ্ট্য বার করে নিতে পারবে। মূর্ত ঐতিহ্যের ব্যাখ্যাটা এমন করে করবে সেখান থেকে পয়েন্ট বার করে তোমরা বৈশিষ্ট্য বার করে নিতে পারবে। তাহলে হয়ে গেল এটা। পরেরটা দেখো, উদাহরণ সহযোগে বিমূর্ত ঐতিহ্যের বিষয়টি বিশ্লেষণ করো। আবার ঐতিহ্যের সংকটে, বিমূর্ত ঐতিহ্য থেকে কিন্তু একটাই দিয়েছি, এবং ঐতিহ্যের সংকট তৈরিতে মানুষের ভূমিকা আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, ঐতিহ্যের সংকট তৈরিতে মানুষের ভূমিকা আলোচনা করো। আচ্ছা, এটাতে তোমাদের ভিভিআই দেওয়া হয়নি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
এরপরে দেখো প্রাচীন ভারতের ইতিহাসে পুরাতাত্ত্বিক নিদর্শন হিসাবে লেখমালা ও মুদ্রার গুরুত্ব আলোচনা করো। তারপরে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সৌধ ও স্মৃতিস্তম্ভের গুরুত্ব আলোচনা করো এবং প্রাচীন যুগের ভারতীয় স্থাপত্যের কয়েকটি স্থাপত্য ও ভাস্কর্য উল্লেখযোগ্য নিদর্শন আলোচনা করো এবং কুষাণ শাসন আমলে ভারতীয় উপমহাদেশের ভাস্কর্য শিল্প সম্বন্ধে আলোচনা করো এবং মুঘল কারুশিল্প কী। তাহলে এই যে টোটাল 10টা প্রশ্ন আছে প্রথম অধ্যায় থেকে, তার মধ্যে এই 10টা প্রশ্নই হচ্ছে, 10টা শুধু প্রশ্ন ছিল না, এখানে অনেক প্রশ্ন ছিল, তার মধ্যে থেকে বেছে আমি টোটাল 10টা ইম্পর্টেন্ট কোশ্চেন রেখেছি। এবং দেখো যেগুলোতে আমি ভিভিআই দিয়েছি, যারা একেবারেই কিছু করতে পারবে না, অতিরিক্ত লাগছে 10টা প্রশ্ন, তারা বলবো শুধুমাত্র ভিভিআই দেওয়া যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোই তোমরা করে যাবে। আর যারা একটু পড়াশোনায় ভালো মনে করছো যে আমরা পারবো, তাহলে তারা এই 10টা প্রশ্নই করে যেও। আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে প্রথম অধ্যায়। তাহলে এই গেল তোমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্নগুলো। তাহলে 10টার মধ্যে বললাম কটা ইম্পর্টেন্ট বেশি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা প্রশ্ন তোমরা করলেই হয়ে যাচ্ছে যদি খুব কমের মধ্যে করতে চাও। আর যারা মনে করছো আমরা পারবো, তারা ওই 10টা প্রশ্নই কিন্তু করে যাবে। হয়ে গেল। এরপরে আসছি দেখো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে হচ্ছে তোমাদের ঔপনিবেশিক ভারতে ঐতিহ্যের গঠন ও ঐতিহ্যের আইন। সেখান থেকে তোমাদের দেখো আমি দিয়েছি ঔপনিবেশিক আমলে ভারতের জাদুঘর নির্মাণের পশ্চাতে ব্রিটিশ শাসকের যে অর্থনৈতিক উদ্দেশ্য ছিল তা ব্যাখ্যা করো। এটা একটা। জাতীয় মহাফেজখানা সম্পর্কে টিকা লেখো, এশিয়াটিক সোসাইটি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো এবং দেখো ইনট্যাক কবে এবং কি কারণে প্রতিষ্ঠিত হয়, ভারতে ঐতিহ্যমণ্ডিত স্থানগুলিকে সুরক্ষা প্রদানের জন্য যে আইনগুলি প্রণয়ন করা হয়েছে তা আলোচনা করো। 1851 সালে লন্ডনের গ্রেট ব্রিটেনের তাৎপর্য কী, সরি গ্রেট এক্সিবিশনের তাৎপর্য কী। তারপরে হচ্ছে ভারতীয় স্মৃতিসৌধ ও প্রত্নতাত্ত্বিক স্থল এবং অবশেষ আইন 1958 সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও এবং প্রাচীন সৌধ সংরক্ষণে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত। বারবার বলছি এই চারটে চ্যাপ্টার দেখতে কিন্তু এই চারটে, কিন্তু এর মধ্যে প্রচুর প্রশ্ন আছে, যেটা দেখলে তোমরা যদি বই দেখো গুলিয়ে ফেলবে যে কি করবে আর কি করবে না। সেখান থেকে আমি অনেক বেছে এই সমস্ত প্রশ্নগুলো দিয়েছি। তাহলে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র আমি 8টা প্রশ্ন রেখেছি এবং এই 8টা প্রশ্নের মধ্যেও আবার ভিভিআই দিয়ে দিয়েছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, যারা পারবে না তারা এই 6টা অন্তত ভালো করে করে যেও। আরেকবার ভালো করে দেখে নাও কি কি প্রশ্ন আছে।
এরপর আসছি দেখো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে রেখেছি পর্যটন ও ভারতের ঐতিহ্যের প্রচার। সেখানে দেখো হেরিটেজ ট্যুরিজম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো এবং ইকো ট্যুরিজম বলতে কি বোঝায়, এর সুবিধাগুলি কি কি, ভারতের কয়েকটি ইকো ট্যুরিজম কেন্দ্র সম্বন্ধে উল্লেখ করো, এটা কিন্তু এরই সাথে। আর বিকল্প পর্যটন হিসাবে গ্রামীণ পর্যটন সম্বন্ধে ধারণা দাও। আর একটা হচ্ছে ভারতের কয়েকটি উল্লেখযোগ্য ঐতিহ্যবাহী ও সাংস্কৃতিক উৎসব সম্বন্ধে লেখো। এই চারটেই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যদি তোমরা না পারো তাহলে এই দুটো তো করবেই, এবং তার সাথে এখানে যে গ্রামীণ পর্যটন সম্বন্ধে ধারণা দাও আছে এটাও একটু করে নেওয়ার চেষ্টা করো, কারণ এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। চারটেই গুরুত্বপূর্ণ, তবে তিনটে যদি বেশি না পারো তাহলে এই কটা করে নিও। এটা গেলো তোমাদের তৃতীয় অধ্যায়। এরপর আমি আসছি দেখো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে তোমাদের ভারতের অবস্থিত ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এখান থেকে তোমাদের দেখো মাত্র চারটে প্রশ্ন রেখেছি। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কি এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলির জন্য মানদণ্ড কি, ইউনেস্কো কিভাবে বিশ্বব্যাপী ঐতিহ্যগুলির তালিকাভুক্ত করেছে এবং ভারত ইউনেস্কো কর্তৃক ঘোষিত কয়েকটি ঐতিহ্যবাহী স্থান আছে, কয়টি আছে, এবং হচ্ছে তার মধ্যে দেখো কয়েকটা নামও দিয়ে দিয়েছি আমি, এগুলো সম্পর্কে আলাদা করে একটু করে রাখবে, যেমন অজন্তা গুহা, ইলোরা গুহা, এলিফ্যান্টা কেভ এবং আগ্রা ফোর্ট। এই চারটেকে কিন্তু যে কোনো একটা আলাদা করে দিতে পারে, এই চারটের থেকে যে কোনো একটা আলাদা করে তোমাদের দিতে পারে, ঐতিহ্যবাহী স্থান হিসাবে বর্ণনা করো। এবং আরেকটা দেখো লালকেল্লা ও স্থাপত্য ও ইতিহাস বর্ণনা করো। তাহলে হচ্ছে এই চারটের থেকে ভিভিআই দিয়েছি মাত্র এই দুটোতে, আর যদি পারো আরও একটু যদি বেশি করে পারো তাহলে তোমরা এইটা করে রেখো। এই যে 3 নম্বরটা ইউনেস্কো কিভাবে বিশ্ববাহী ঐতিহ্যগুলিকে তালিকাভুক্ত করেছে। তাহলে এই কটা মাত্র প্রশ্ন দিয়েছি, তোমরা দেখে নিলে। এবং আমার এসইসি হিস্ট্রি থেকে যে গুরুত্বপূর্ণ সাজেশান দেওয়া হয়ে গেল। আমি এবার পরবর্তী ভিডিওতে চেষ্টা করব তোমাদের অধ্যায় ভিত্তিক এই চারটে যে অধ্যায় আছে সেখান থেকে আলাদা আলাদা করে গুরুত্বপূর্ণ যে ইম্পর্টেন্ট সাজেশানের আকারে যে শর্ট কোয়েশ্চেনগুলো থাকবে সেইগুলো আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে পরপর এখন সমস্ত ভিডিওগুলোই গুরুত্বপূর্ণ আসতে থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখো। যারা করছো তো তারা ভালো কথা, যারা করছো না তাদের বলবো যদি নতুন দেখে থাকো আমার চ্যানেল তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাই এতে তোমাদেরই লাভ হবে। এবং যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।